এবার আমার কতগুলো ঘোষণা আছে, আমি প্রেসের সামনে বলবো, এটাকেও গুরুত্ব দিতে, কারণ হাজার হাজার মানুষের ব্যাপার আছে। মনে রাখবেন, আপনাদের যখন একটা টিভির মাধ্যমে খবরটা লোকে পায়, তারা অনেক খুশি হয়ে যায়, এতে টিআরপি বাড়ে কমে না। কৃষক বন্ধু চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি। চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে, সংখ্যাটা আবার বলি, এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। এর মাধ্যমে আপনারা কয়েক কোটি দর্শককে পৌঁছে গেলেন, রিচ করলেন। ইয়েস অর নো? অর্থাৎ এবছরই কৃষক বন্ধু নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা দেওয়া হলো শুধু এবছরেই। সব মিলিয়ে দু হাজার উনিশ সাল থেকে, মাত্র দু বছরের কথা যদি আপনাদের বলি, তাহলে তেরো বছরের কথা না বলে যদি আমি দু বছরের কথাই বলি, তাহলেও জেনে রাখবেন বাংলার কৃষকদের এ পর্যন্ত কৃষক, বর্গাদার, ভাগচাষীদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হলো। টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যের, এক্ষেত্রে কেন্দ্রের এক পয়সা নেই। Am I clear? অন্তত হাত তুলে একজন দেখান, বুঝেছেন? ওই দীপঙ্কর নন্দী বুঝলে হবে না, ও শুনবে এক লিখবে এক। এছাড়াও মনে রাখবেন, কৃষক মারা গেলে তার পরিবার এককালীন যে দু লক্ষ টাকা করে পায়, তাতে আমরা শুধু মুখে বলি না, আমরা কাজটা করি, আমরা জুমলা নই, আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করি। এক লক্ষ সাতাশে হাজার, এক লক্ষ সাতাশ হাজারের।